আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা রাজধানী কারওয়ান বাজার মেসার্স মিনহাজ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই আছে ভালো।
আচ্ছা, পেঁয়াজের বাজারে বর্তমান কেমন দাম ভাই?
পেঁয়াজের বাজার বর্তমান ভাই একটু মানে কম আছে বাজার। বাজার একটু কম, একটু কমের দিকে আছে।
বাজার কমের দিকে আছে না? আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
বেচা বিক্রি আপনার গত 4-5 দিন ধরে অনেক কম, খুবই কম,
অনেকটা কম না?
অনেকটা কম বেচা বিক্রি। জি,
আচ্ছা, তো ভাই এই যে দিন দিন হঠাৎ করে কমে যাইতে আছে, এতে তো কৃষকের অনেকটা লোকসান না ভাই?
দাম বেশি কমে গেলে তো আপনার কৃষক লস হবে। আপনার 50 টাকা আলু কৃষকের উৎপাদন খরচ পড়ছে, যদি 60 টাকা বিক্রি করতে পারতো তাহলে মোটামুটি হইতো,
তাহলে যা মোটামুটি কৃষক চলতে পারতো নাকি?
কৃষক একটু লাভবান হইতো।
আচ্ছা,
আর এখন যে দামে বিক্রি হচ্ছে কৃষক হয়তো চালানটা ঘুরতেছে, কিন্তু এদের লাভ হবে না কৃষকের।
আচ্ছা ভাই, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
এটা মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, কারণ বাজার 43 নম্বর আড়ত।
আর আচ্ছা ভাই, কোন কোন জায়গার পেঁয়াজ আছে আজকের বাজারে?
আমার এখানে বিভিন্ন জায়গার পেঁয়াজ আছে, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, তারপর রাজবাড়ি।
আচ্ছা, এই যে পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা আপনার ঝিনাইদার পেঁয়াজ, শৈলকুপা।
আজকের বাজার কত চলছিল?
এটা আজকে আপনার 46 টাকা বিক্রি করছে।
46 টাকা।
জি,
আচ্ছা, সর্বোচ্চ কি 46 টাকা আজকের বাজার?
সর্বোচ্চ আপনার 46-47 বাজার আছে, উপরে 48, উপরে 48, নিচে আপনার 43-44।
আচ্ছা, বগুড়া 48, উপরে 48 আজকের বাজারে। আচ্ছা, 43-44 টাকা আজকের বাজারে না?
জি,
আচ্ছা আচ্ছা, গতকালকে এটার দাম কেমন ছিল ভাই, এই যে পিছনের পেঁয়াজটা?
আপনার গতকাল এটার দাম আপনার ওই 44-45 ছিল, 46 ছিল।
আচ্ছা আচ্ছা, এগুলা কোন জায়গার ভাই, যে এগুলা পেঁয়াজ?
ওটা আপনার মাগুরা,
মাগুরা কত চলছিল ভাই?
মাগুরা আপনার 46-47 বিক্রি করছি, কোয়ালিটি ভালো।
46-47 টাকা। আচ্ছা ভাই, এগুলা কোন জায়গার ভাই?
এটা রাজবাড়ি ভাই,
রাজবাড়ি কত চলছিল?
রাজবাড়ি 48, এটা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি।
সর্বোচ্চ 48 টাকা এই রাজবাড়ির পেঁয়াজ,
এটা সোনাপুরের, রাজবাড়ি সোনাপুরের।
সোনাপুরের পেঁয়াজ 48 টাকা। আচ্ছা, এগুলা কোন জায়গার ভাই?
এটা আপনার ঝিনাইদহ শৈলকুপা।
কত চলছিল এটা ভাই আজকের বাজারে?
এটা আজকে আপনার 45 টাকা বিক্রি করছি।
45 টাকা আজকের বাজারে বিক্রি করছে। আচ্ছা ভাই, এই যে পেঁয়াজের বাজার হঠাৎ করে কমে গেছে, সামনে কি আর বাড়বে ভাই পেঁয়াজের বাজার?
সামনে আপনার ইন্ডিয়ান যদি না আসে কোরবানির আগে হয়তো আর একটু বাড়বে বাজার।
বাড়তে পারে। আর ইন্ডিয়ার পেঁয়াজ আসলে কি এই দাম থাকবে ভাই?
ইন্ডিয়ান পেঁয়াজ আসলে বাজার আপনার এবার পর্যাপ্ত পরিমাণ দেশে পেঁয়াজ আছে, ইন্ডিয়ান পেঁয়াজ যদি তার ভিতরে আবার আসে তাহলে বাজার যা আছে তার থেকে আরো নিচে নামবে।
জি, আরো নিচে নামে যাবে।
জি, কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এতে তো কৃষকটা অনেকটা লোকসানের পড়বে, অনেকটা লোকসান নিতে হবে না?
জি, অনেকটা লস হবে, অনেক।
আচ্ছা, আমরা যদি বলি ভাই, যদি বর্তমান সরকার যদি কিছু পেঁয়াজ বিভিন্ন জায়গায় রপ্তানি করতো, তাহলে তো আমাদের দেশের কৃষক বাঁচতো, জনগণ বাঁচতো, নাকি ভাই?
রপ্তানি করলে তো বাংলাদেশের দাম বাইরে যাইতো, বাড়লে আপনার হয়তো যারা রপ্তানিকারক এরা লাভবান হইতো, কিন্তু মাঠ পর্যায়ে যারা ক্রেতা ওরা একটু লোকসান হইতো।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাক রাখছে ভালো,
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আল্লাহর রহমতে উপরে আল্লাহর অশেষ মেহেরবানি ভালোই আছে।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
বেচা বিক্রি আজ কম, বিগত আজ চার দিন ধরেই কম,
একেবারে কম না?
একেবারে কম বললেই চলে।
আচ্ছা, এমনি পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
হ্যাঁ, পেঁয়াজের আমদানি ব্যাপক, মার্কেটে প্রচুর পরিমাণে পেঁয়াজ।
প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি আছে না ভাই?
জি জি।
আচ্ছা, তো ভাই এই জায়গা ঠিকানাটা একটু বলেন ভাই।
এটা কারণ বাজার, পাকা বিল্ডিং মার্কেট, 23 নম্বর আড়ত।
ঢাকা কারওয়ান বাজার পাইকারি আড়ত নাকি ভাই?
হ্যাঁ, ঢাকা কারণ বাজার পাইকারি আড়ত।
আচ্ছা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে ভাই আজকে?
আমার ঘরে ফরিদপুরি পেঁয়াজ আছে, আপনার পাবনার পেঁয়াজ আছে।
আচ্ছা, সব তো হালি পেঁয়াজ না?
হ্যাঁ, সব হালি পেঁয়াজ, হালি রাখি পেঁয়াজ।
হালি রাখি পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ভালো পেঁয়াজ। রাজবাড়ি ফরিদপুর তো ব্যাপক পেঁয়াজ হয়েছে, তারপরে পাবনার পেঁয়াজ হয়েছে ব্যাপক পরিমাণে।
আচ্ছা,
এবার তো বৃষ্টি বদল নাই, পেঁয়াজের কালার খুব সৌন্দর্য, দেখতে অনেক ভালো, মানে অনেক সুন্দর, কিন্তু বাজারটা মোটামুটি বর্তমানে একটু খারাপ, বেচা বিক্রি কম, এই হলো অবস্থা।
খুব সুন্দর কালার, অনেক সুন্দর। জি আচ্ছা, শুরুতে বলি যে এটা কোন জায়গার ভাই?
এটা আপনার ফরিদপুর রাজবাড়ি পেঁয়াজ।
ফরিদপুর রাজবাড়ি পেঁয়াজ। কত চলছিল আজকে?
আজকে পেঁয়াজ বাজার চলতেছে ফরিদপুর রাজবাড়ি যেটা ভালো মানের যেটা, ওটা 45 46, আর নিয়ম যে কোয়ালিটি 40 41 42।
জি, ওইটা কোনটা ভাই?
ওটা একটু নিয়ম, এই যে নিয়ম কোয়ালিটির পেঁয়াজ।
এটা চলছিল কত?
হ্যাঁ, এটা চলতেছে 40-42।
40-42। গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে দাম এরকমই ছিল।
এরকমই ছিল।
ভালো ওই যে পাবনার পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ 50 টাকা বিক্রি হচ্ছে।
এটা ভালো মানের না পাবনার?
ভালো পাবনা, পাবনা সর্বোচ্চ, বাংলাদেশের সবচাইতে ভালো মানের পেঁয়াজ পাবনা।
পাবনার সর্বোচ্চ 50 টাকা পাবনার।
পাবনা জেলার উপরে আর কোনো পেঁয়াজ নাই বাংলাদেশে।
জি,
এটি 50 টাকা বিক্রি হচ্ছে।
এই পাবনার পেঁয়াজ না?
জি জি।
আচ্ছা, এই যে কিছুদিন আগে ভাই হঠাৎ করে একটু পেঁয়াজের বাজার বাড়ছে, আবার হঠাৎ করে আবার কমে গেছে, এটার মূলত কারণটা কি ভাই?
এটা মূলত কারণ বলতে আপনার 10-15 দিন আগে যে বাজারটা ছিল, আসলে ওই বাজারটা এখন নাই, বাজারটা কম।
ওরা রাখ।
মূলত ওই সময় রাখি বিজনেস পার্টি, তারা অনেক পেঁয়াজ কিনে কিনে রাখছে, ঠিক আছে।
জি জি
আবার মার্কেটে কিছু ক্রেতা আছে যার 2 মণ পেঁয়াজ লাগবে সারা বছর খাইতে, সে 2 মণ পেঁয়াজ একবারে কিনে নিয়ে গেছে।
জি জি,
এরকম দেখা গেল একটা মহলের 10টা ক্রেতা আইছে, ওই 10 জনের হাতে আরো 50 জন অ্যাড হয়েছে, প্রচুর বেচা কেনা হয়েছে।
আচ্ছা,
কিন্তু সেই তুলনামূলক ভাবে এখন বেচা কেনা নাই। এখন দুই একটা ঢাকার ভিতরে ছোট যে বাজার আছে, খুচরা বাজার, ওই খুচরা বাজারের পাইকার পত্রে আসতেছে।
জি।
তারপর মাস শেষ, মার্কেটে প্রচুর পেঁয়াজ আমদানি হচ্ছে, এই জন্য বাজারটা একটু কম যাইতেছে।
জি জি জি। আচ্ছা ভাই, এই যে এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
এই পেঁয়াজটা রাজবাড়ী ফরিদপুরি পেঁয়াজ,
কত চলছিল এটা ভাই?
এটা চলতেছে আপনার 44-45।
44-45। আচ্ছা, এখন তো ভাই ইন্ডিয়ার পেঁয়াজ আসতেছে না, না ভাই
এখন ইন্ডিয়ার পেঁয়াজ আসতেছে না, তবে বিলাকে কিছু দেখা যাইতেছে মার্কেটে।
মার্কেটে?
তবে শোনা যাইতেছে যে মানে বাংলাদেশ ইন্ডিয়ার যে একটা ঝামেলা চলতেছে, ওইটা একটা সমঝোতার পর্যায়ে, মানে আমরা উড়ে উড়ে যেটা শুনতেছি যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে আইপি অনুমোদন দিবে, তবে দিবে কি না দিবে এটা এখনো বাস্তবায়ন হয় নাই, এটা আমরা সঠিকভাবে বলবো না।
জি। জি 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 জি, হয় না, হয় না, বলবো না।
তবে ইন্ডিয়ান পিসটা আসা আসা করতেছে, এর কারণে একটু বাজারটা মন্দা আছে।
জি, আচ্ছা,
তবে ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে তবে পেঁয়াজের দাম আরো অনেক কমে যাবে।
জি কমে যায় এতে তো।
আর ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে তাহলে পেঁয়াজের দাম বাড়বে, দিন দিন বাড়বে,
জি, বাড়বে। আচ্ছা, আমরা বলি যদি যখন ইন্ডিয়ার পেঁয়াজ আসে তখন তো এই দাম আর থাকবে না, আরো কমে যাবে না এখন?
কমে যাবে। তবে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে পারে বাংলাদেশে এবার ব্যাপক পরিমাণে পেঁয়াজ আছে।
আচ্ছা,
ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে তাতে আপনার বাংলাদেশের কৃষকরা কিছু টাকা পয়সা পাবে, সামনে বছর আবার পেঁয়াজ উৎপাদন আরো বাড়া দিবে।
জি। এই যে এখন 40-45 টাকা পেঁয়াজের বাজার, এতে কি কিছু লোকসান নাকি লাভবান ভাই?
না, 40, 45, 50 টাকা পেঁয়াজের বাজার কৃষকরা লোকসান না, মোটামুটি একটা পর্যায়ে আছে।
আছে, জি, লস।
এর সাথে যদি দাম কমে যায় তাহলে কৃষকরা লস,
এতে অনেক ব্যাপক পরিমাণ কৃষকের ক্ষতি হবে নাকি ভাই?
ক্ষতি হবে। যদি ইন্ডিয়ান পেঁয়াজ মার্কেটে ব্যাপক পরিমাণে চলে আসে তাহলে বাংলাদেশ কৃষকের লস হবে।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা কিনা কম,
কম না? পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
পেঁয়াজের আমদানি এই কারণ বাজার আছে কিন্তু মোকামে নাই।
না, আমদানি ভালো আছে না?
এই কারণ বাজার আমদানি বেশি কিন্তু মোকামে আমদানি নাই।
আচ্ছা, বর্তমানে পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
গতকাল বাড়তেছে,
বাড়ছে না? গতকালকে থেকেও বাড়ছে।
গতকালকে থেকেও বাড়ছে।
আচ্ছা, গতকালকে দাম কেমন ছিল ভাই?
গতকালের দাম ছিল আমি 50 টাকা বেচছি, আর আজকে বেচতেছি 52 টাকা, 2 টাকা বাড়ছে।
52 টাকা না? 2 টাকা বাড়ছে। আচ্ছা, এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা হলো ভাই রাজশাহী বেচ, আলু বেচ।
রাজশাহী হালি পেঁয়াজ না? আজকে কত বিক্রি করছেন?
আজকে বিক্রি করতেছে হলো আপনার হলো 52 টাকা কেজি।
52 টাকা কেজি না?
হ্যাঁ।
আর পাল্লা বিক্রি করছেন কত ভাই?
পাল্লা 260 টাকা পাল্লা বেচতেছি।
260 টাকা। আচ্ছা, পিছনে এগুলো কোন জায়গার ভাই?
এটা হলো তেলি হলো পাবনা রাজশাহী বেচ।
রাজশাহী পেঁয়াজ। ওগুলো কত চলছিল ভাই আজকের বাজারে?
এই একই বেচ, একই দাম, পাল্লা 260 টাকা।
একই পেঁয়াজ না? আচ্ছা, পেঁয়াজের বাজার কি সামনের দিকে আরো বাড়বে ভাই?
এটা বলা যায় না, কাঁচামাল বাজার কমতে পারে বাড়তে পারে, বলা যায় না।
বলা যায় না, না? আচ্ছা, এই যে এখন কৃষকের কি অবস্থা ভাই? আছে কৃষক মোটামুটি?
কৃষক মোটামুটি আছে ভালো, কারণ আমার তেল হলো চাঙ্গা রাখতেছে।
আচ্ছা, ইন্ডিয়ার পেঁয়াজ কি আসবে ভাই বাংলাদেশে?
হ্যাঁ,
ইন্ডিয়ার পেঁয়াজ কি বাংলাদেশে আসবে?
ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশে তো আসে না, ঢোকার কথা বললে।
আসে। আচ্ছা, আসলে কি পেঁয়াজের বাজার এমনই থাকবে না আরো কমবে ভাই?
এটা তো বলতে হয় না, কাঁচামাল বাজার কমতে পারে বাড়তে পারে, আমদানি বেশি হলে কমবে, আমদানি যদি কম হয় তাহলে বাড়বে।
বাড়বে না? আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।